বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
মায় আছোয়াবাকুম ইয়াউমাল তাকবাল জামানি ফাবিয়িনিল্লাহি অলিয়ালামাল মুমিনিন। আর দুই দল মুখোমুখি হওয়ার দিন তোমাদের উপর যে বিপদ এসেছিল তা আল্লাহর অনুমতিক্রমেই এসেছিল, এবং যাতে তিনি মুমিনদের জেনে নেন। অলিয়ালামাল্লাইনা নাফাকো পিলা লাহুম তালাও কাতিলুফি সাবিলিল্লাহি আওইতফাও কালুলাও নালামুকিতালা লাত্তাবানাকুম হুম লিল কুফরি ইয়াউমাইন আকরাবু মিনহুম লিল ইমানি ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম আল্লাহু আলামু বিমা ইয়াকতুমুন। আর যাতে তিনি জেনে নেন মুনাফিকদেরকে। আর তাদেরকে বলা হয়েছিল, এসো আল্লাহর পথে লড়াই কর অথবা প্রতিরোধ কর। তারা বলেছিল, যদি আমরা লড়াই হবে জানতাম তাহলে অবশ্যই তোমাদের অনুসরণ করতাম। সেদিন তারা তাদের ঈমানের তুলনায় কুফরির বেশি কাছাকাছি ছিল। তারা তাদের মুখে বলে যা তাদের অন্তরসমূহে নেই, আর তারা যা গোপন করে আল্লাহ সে সম্পর্কে সম্যক জ্ঞাত। আল্লাইনা কালু লিখওয়ানিহিম অক্কাদু লাও আত্মআওনা মাক্কুতিলু কবুল ফাদ্রাও আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম ছোয়াদিকদিন। যারা তাদের ভাইদেরকে বলেছিল এবং বসেছিল, যদি তারা আমাদের অনুসরণ করত তারা নিহত হত না। বলো, তাহলে তোমরা তোমাদের নিজেদের পক্ষ থেকে মৃত্যুকে দূরে সরাও যদি তোমরা সত্যবাদী হও। অলাতাহসাবান্নাল্লাইনা কুবতিলু ফিসাবিলিল্লাহি আমওয়াতা বাল আহিয়াউন ইনদা রব্বিহিম ইরুয়াকুন। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের কাছে জীবিত। তাদেরকে রিজিক প্রদান করা হয়। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদ্দলিহি ওয়াস্তাবশিরুনা বিল্লাইনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ করেছেন তাতে তারা খুশি, আর তারা উৎফুল্ল হয় পরবর্তীদের মধ্য থেকে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের বিষয়ে, এজন্য যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।